ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা ও জমিদার বাড়ি, যা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশে বেশ কিছু নিদর্শন ও ঐতিহাসিক জমিদার বাড়ি আছে, যার মধ্যে অন্যতম মহেরা জমিদার বাড়িটি। মহেরা জমিদার বাড়ির মতো সুন্দর ও যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। আর তাই আজকের পর্বে আপনাদেরকে জানাবো টাঙ্গাইল সদর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে অবস্থিত মহেরা জমিদার বাড়ির ইতিহাস এবং তার সাথে জানাবো ঢাকা থেকে একদিনের ছুটিতে কিভাবে মহেরা জমিদার বাড়িতে যাবেন, যেতে কত টাকা খরচ হবে, গিয়ে কি কি দেখবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের পর্বটি। শুরুতেই বলছি কিভাবে মহেরা জমিদার বাড়ি যাবেন। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে বিনিময়, নিরালা সুপার, দলশ্রী, জটিকা ইত্যাদি নামে যেসব বাস টাঙ্গাইল রুটে যাতায়াত করে সেইসব বাসে করে যেতে পারবেন। ভালো হয় মহাখালী থেকে নিরালা সুপার পরিবহনে গেলে। যদি মহাখালী থেকে 250 টাকা ভাড়ায় নিরালা বাসে চড়েন, তবে ডুবাইল বাস স্ট্যান্ড নামলে আপনার জন্য সুবিধা হবে। ডুবাইল থেকে সিএনজিতে করে মহেরা জমিদার বাড়ি যেতে জনপ্রতি 20 টাকা ভাড়া লাগে, আর যদি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে 100 টাকা ভাড়া লাগবে। এছাড়া দেশের অন্য যে কোনো জায়গা থেকে আসতে হলে আপনাকে যে কোনো উপায়ে টাঙ্গাইল আসতে হবে। টাঙ্গাইল নটিয়াপাড়া বাস স্ট্যান্ড এসে উপরে উল্লেখিত উপায়ে মহেরা জমিদার বাড়ি ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি ডুবাইল বাস স্ট্যান্ডে। ঢাকা থেকে বাসে করে ডুবাইল আসতে 2 ঘন্টার চেয়েও একটু বেশি সময় লাগে, তবে জ্যামের কথা মাথায় রেখে আপনাকে রওনা হতে হবে। ডুবাইল বাস স্ট্যান্ডে আসার পর আপনারা এখানে বেশ কিছু সিএনজি পেয়ে যাবেন, যা আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে মহেরা জমিদার বাড়ির মেন গেটে। ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা করে। এছাড়া আপনারা যদি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে 100 টাকা খরচ হবে।
ডুবাইল বাস স্ট্যান্ড থেকে আমরা একটা সিএনজিতে করে জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসলাম মহেরা জমিদার বাড়ির মেন গেটে। আর এই হচ্ছে মহেরা জমিদার বাড়ির মেন গেটটি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন মহেরা জমিদার বাড়িটি কিন্তু বর্তমানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে পরিচালিত হচ্ছে। মহেরা জমিদার বাড়ির মেন গেটে আসার পর আপনারা এখানে একটি দৃষ্টিনন্দন করার মতো গোলাপি রঙের পানির ঝর্ণা দেখতে পারবেন, যেটা দেখতে খুবই সুন্দর। আর এর পাশেই পেয়ে যাবেন আপনারা সুইমিং পুলে প্রবেশ করার জন্য কিছু নিয়মাবলী, চাইলে আপনারা এগুলো পড়ে নেবেন। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার। তো এখন আমরা কাউন্টার থেকে ১০০ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিচ্ছি আর ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গেই থাকুন। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার মাত্রই আপনারা হাতের বামে পেয়ে যাবেন বিশাখা নামের বড়সড় একটি দিঘি, আর যেটির চারপাশ দিয়ে ঘেরা রয়েছে অসংখ্য নারিকেল গাছ, আর এখানে রয়েছে দুইটি ঘাট। আশা রাখি এই মনোমুগ্ধকর পরিবেশটা আপনাদের অনেক ভালো লাগবে। মহেরা জমিদার বাড়ির মেন ফটক দুইটি। এছাড়া এই জমিদার বাড়িতে রয়েছে বিশাল তিনটি প্রধান ভবন, যার মধ্যে আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চৌধুরী লজ। প্রথমেই এই ভবনটি চোখে পড়ে, এর ছাদের দেওয়ালটি অপূর্ব কারুকার্যে মিতালি রয়েছে। সামনে রয়েছে সুবিশাল সবুজ মাঠ, একটি শহীদ মিনারও চোখে পড়ে যা পরে সংযুক্ত হয়েছে। বন্ধুরা, সামনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আনন্দ লজ। সবচেয়ে আকর্ষণীয় এই ভবনের সামনে রয়েছে বিশাল বাগান আর সিংহদ্বার। বাগানে বাঘ, সিংহ আর বিভিন্ন পশু পাখির মূর্তি রয়েছে। সেই আমলে জমিদাররা পশু পাখি পুষতেন, সেই স্মৃতি থেকেই বোঝা যাচ্ছে তারা এগুলো এখানে নির্মাণ করেছেন।
ইতিহাস ঘেঁটে জানা যায় 1890 দশকের পূর্বে স্পেনের কার্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ ৫ জন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় 1972 সালে। আর পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নত করা হয় 1990 সালে। মহেরা জমিদার বাড়িতে রয়েছে বেশ কিছু পশু প্রাণী এবং মিনি চিড়িয়াখানা। আপনারা যারা পশু প্রাণী দেখতে পছন্দ করেন তাদেরকে অন্যরকম একটি আনন্দ দিয়ে থাকবে। মহেরা জমিদার বাড়িতে আপনারা যারা ফ্যামিলি পার্সন কিংবা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন তাদের জন্য এখানে রয়েছে বিনোদনের আলাদা একটি জোন। এখানে রয়েছে নাগরদোলা থেকে শুরু করে বেশ কিছু রাইড। তো আপনারা চাইলে একদিনের ছুটিতে পরিবার পরিজন কিংবা বাচ্চাদেরকে নিয়ে চলে আসতে পারেন মহেরা জমিদার বাড়িতে। এখানে ঐতিহাসিক নিদর্শনের পাশাপাশি বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আপনারা এনজয় করতে পারবেন। মহেরা জমিদার বাড়িতে রয়েছে বেশ কিছু পুকুর, যার মধ্যে অন্যতম পাশরা পুকুরটি। আর এর পার্কে এসে রয়েছে একটি মিনি ক্যান্টিন, চাইলে আপনারা এখান থেকে খাবার দাবার কিনে খেতে পারেন। আর এখানে রয়েছে একটি সুন্দর ঘাট, আর এই ঘাটে অনেক দর্শনার্থীরা এসে ফটোশুট করে থাকে মহেরা জমিদার বাড়িটিকে স্মৃতিময় করে রাখতে। তো আপনারা চাইলেও এখানে আসতে পারেন।
মহেরা জমিদার বাড়িতে দর্শনার্থীদের জন্য রয়েছে মিউজিয়াম, যেখানে রয়েছে পুলিশদের আদিকালের যে ব্যবহৃত পোশাক এবং সরঞ্জাম, ফাইটার থেকে শুরু করে বিভিন্ন পিস্তল এবং গুলি সবকিছু এই মিউজিয়ামে রাখা রয়েছে। তো চলুন এখন আমরা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করি আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করি। মিউজিয়ামে প্রবেশ করতে হলে আপনাদেরকে অবশ্যই জুতা খুলে খালি পায়ে প্রবেশ করতে হবে। আর ভিতরটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা। আশা রাখি এই ভিতরের পরিবেশটা আপনাদের খুবই ভালো লাগবে।
আপনারা যারা ঢাকার অদূরে পিকনিক কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য জায়গা খুঁজে থাকবেন, তারা চাইলেও মহেরা জমিদার বাড়িটিকে বেছে নিতে পারেন। এখানে পিকনিক করার জন্য সুব্যবস্থা রয়েছে এবং একসাথে 30,000 মানুষ প্লাস খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং রয়েছে উন্মুক্ত মঞ্চ, আরো সুন্দর স্টেজ। তো আপনারা চাইলে মহেরা জমিদার বাড়িটিকে বেছে নিতে পারেন পিকনিক করতে। আর এখানে রয়েছে বাস পার্কিং করার জন্য অনেক বড় সড়ো এরিয়া।
সো প্রিয় দর্শক, এই ছিল মহেরা জমিদার বাড়িকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।